বেশ কিছু দাবি দাওয়া নিয়ে কোচবিহার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হলেন বিজেপি বিধায়ক সহ নেতৃত্বরা। বৃহস্পতিবার দুপুরে কোচবিহার জেলা পুলিশ সুপারের দপ্তরে যান কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে সহ বিজেপি নেতৃত্বরা। এদিন তারা পুলিশ সুপারের দপ্তরে গিয়ে পুলিশ সুপারের সাথে পুলিশ সুপারের সাক্ষাৎ না পেলেও অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণ গোপাল মিনার সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করেন এবং বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক নিখিল রঞ্জন দে জানান, গতকাল রাতে দিনহাটার এক বিজেপি মণ্ডল সভাপতি সহ কয়েকজন বিজেপি কর্মীকে পুলিশ তুলে নিয়ে আসে, পাশাপাশি তাদের বেধড়ক মারধর করা হয়। মারধরের সাথে তাদের বলা হয় রামনবমীর পুজো করা যাবে না, তাদের বিরুদ্ধে নাকি পুরনো একটি মামলা রয়েছে, পুরনো মামলায় তাদের গ্রেপ্তার করতে পারে, কিন্তু মারধর বা রামনবমীর পুজো করতে না দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ তার। এদিন তাদের দিনহাটা আদালতে তোলা হয়েছে। পাশাপাশি বিধায়কদের ওপর দিনহাটায় আক্রমণের প্রতিবাদে যে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, এই অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। মূলত এইসব কারণেই এদিন তারা পুলিশ সুপারের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন, কিন্তু পুলিশ সুপার না থাকায় অতিরিক্ত পুলিশ সুপারকে তারা বিস্তারিতভাবে বিষয়গুলি জানালেন। পাশাপাশি এদিন বিধায়ক আরও জানান, অতিরিক্ত পুলিশ সুপার তাদের আশ্বস্ত করেছেন বিষয়গুলির ব্যাপারে খোঁজ খবর নেবেন।
গতকালকে রাত্রিবেলা আমাদের দিনহাটার একজন মণ্ডল সভাপতি, তার সাথে সাথে আরও দুই তিনজন কার্যকর্তাকে পুলিশ তুলে নিয়ে আসে। শুধু তুলে নিয়ে আসলে একটা কথা আলাদা ছিল, তাদেরকে বেধড়ক মারধর করা হয়েছে এবং শুধু মারধর করা না, তার সাথে সাথে বলা হয়েছে কোনো রামনবমীর পূজা করা যাবে না। তাদের বিরুদ্ধে নাকি তেইশ সনের কোনো একটা কেস ছিল, পুরানা কেস। সে পুরনো কেসে তাদেরকে অ্যারেস্ট করতেই পারে পুলিশ, পুলিশের কাজ করবে, কিন্তু তাদেরকে ধরে নিয়ে এসে মারধর করা এবং হুমকি দেওয়া যে কোনো রকম রামনবমীর পূজা করা যাবে না, তো তাদেরকে আজকে কোর্টে প্রডিউস করা হচ্ছে। আর দ্বিতীয় বিষয়, আপনারা জানেন যে দিনহাটার বুকে এর আগে সেদিন আমি যখন কোর্টে সাক্ষী দিতে বা আমার যখন হাজিরা ছিল, হাজিরা দিতে গিয়েছিলাম, সেখানে আমার উপর জানলেওয়া হামলা যেটাকে বলা হয়, গাড়ি ভাঙচুর করার থেকে আরম্ভ করে নানানভাবে হ্যাকেল থেকে আরম্ভ করে সমস্ত যে ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে যখন এফআইআর করা হয়েছে, সেই এফআইআর এর পরিপ্রেক্ষিতে আজ পর্যন্ত একজনকেও অ্যারেস্ট করা হয়নি। তো এই সমস্ত বিষয় নিয়ে এসেছিলাম, এসপি সাহেব নেই, অ্যাডিশনাল এসপি সাহেবের সঙ্গে আমরা কথাবার্তা বললাম যে দিনহাটার বুকে একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে, দিনহাটার বুকে একটা সন্ত্রাসের বাতাবরণ কায়েম করে চলছে। সেখানকার উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী, তার নেতৃত্বে তার যে লোকজন, তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে চলছে। এটাকে অবিলম্বে বন্ধ করা দরকার। এবং একজন বিধায়কের উপরে যে ধরনের প্রাণঘাতী হামলার ঘটনা ঘটেছে, আমার সিকিউরিটি বারবার করে আইসি সাহেবকে জানাবার পরেও যখন কোনো রকম প্রোটেকশন নেওয়া হয়নি, সেখানে একজন জনপ্রতিনিধির উপরে এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হতে পারে, এটা সহজে অনুমেয়।